আরজিকর ধর্ষণ এবং খুনের ষড়যন্ত্রে অভিযুক্ত তিন, এমনই সন্দেহ সিবিআই এর। তিনজনই সরাসরি ধর্ষণের সঙ্গে যুক্ত কিনা প্রমাণ সাপেক্ষ, কিন্তু এই ঘটনাটির তথ্য চাপা মূল অভিযুক্ত সঞ্জয় রায়কে বাঁচানো এবং প্রমাণ লোপাটের অভিযোগ তুলে এই ষড়যন্ত্রের তত্ত্ব সামনে আনছে সিবিআই। সিবিআই এর প্রশ্ন, তবে কি ষড়যন্ত্রে রয়েছে আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং কলকাতা পুলিশের এএসআই অনুপ দত্ত? এছাড়াও প্রমাণ লোপাটের সম্ভাবনার দিক থেকে নির্যাতিতার পরিচিত এক চিকিৎসক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার র্যাডারে রয়েছেন। বুধবার দ্বাদশতম দিনে সিবিআই ফের সন্দীপ ঘোষকে তলব করে। সল্টলেকের সিজিও কমপ্লেক্সে নিজেদের দপ্তরে রাত পর্যন্ত তাকে জেরা করেন গোয়েন্দারা। পাশাপাশি এই দিনই সিবিআই দপ্তরেই এএসআই অনুপ দত্তকে লাই ডিটেক্টর যন্ত্রের সামনে বসানো হয়েছে। এছাড়াও এদিন নির্যাতিতার পরিচিত দুই চিকিৎসককেও জেরা করা হয়। তাদের মধ্যে একজনের জেরা চলে রাত পর্যন্ত। এদিন সিবিআইয়ের একটি দল সোদপুরে নির্যাতিতার বাড়িতেও যায়। নির্যাতিতার বাবা এবং মা সংবাদ মাধ্যমের সামনেও কিছু অভিযোগ জানিয়েছেন। সেই ব্যাপারেই সিবিআই কাছ থেকে কিছু তথ্য জানতে চায়। সিবিআই এর অভিযোগ, ঘটনার মূল অভিযুক্ত সঞ্জয় নারকীয় ঘটনাটি ঘটানোর পরই চতুর্থ ব্যাটালিয়নে ফিরে গিয়ে কারো পরামর্শে নিজের পরনের জামাকাপড় এবং জুতো ধুয়ে ফেলেছিল। তার গুরু অনুপ দত্তের পরামর্শেই এই কাজ সে করেছিল, এমন সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সেই ক্ষেত্রে সঞ্জয় নয়ই অগস্ট সকালে ফোন করে এবং পরে ব্যারাকে গিয়ে ঘটনার কথা অনুপকে জানায়, এমন সম্ভাবনা রয়েছে। কিন্তু সেই ক্ষেত্রে সিবিআই এর নজরে থাকা এএসআই নিজে একজন পুলিশ আধিকারিক হয়েও লালবাজারকে কিছু না জানিয়ে সঞ্জয়কে বাঁচানোর চেষ্টা করেন, এমন অভিযোগ সিবিআই এর। এ ব্যাপারে নিশ্চিত হতেই এদিন অনুপের পলিগ্রাফ পরীক্ষা করায় সিবিআই। এদিকে একই সঙ্গে সন্দীপ ঘোষকে সিবিআই এর প্রশ্ন, তিনি কেন প্রথম থেকেই ঘটনাটি আত্মহত্যা বলে প্রচারের চেষ্টা করছিলেন? সিবিআই এর অভিযোগ, খবর পাওয়ার পর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ নিজের লোক পাঠিয়ে ঘটনাস্থলের আবহাওয়া বুঝতে চেষ্টা করেন, ছবিও দেখেন, কিন্তু পুলিশকে সঙ্গে সঙ্গে ডাকা হয়নি। পুলিশের তথ্য অনুযায়ী ঘটনার প্রায় চল্লিশ মিনিট পর সন্দীপের নির্দেশে পুলিশকে খবর দেওয়া হয়। তারপর শুরু হয় কর্ডন দেওয়ার কাজ। একই সঙ্গে সন্দীপ স্বাস্থ্য দপ্তরের এক কর্তা সহ বিশিষ্ট কয়েকজনকে ফোন করে, এরপর কি কর্তব্য তা জিজ্ঞেস করেন। ঘটনাটি নেহাতে একটি অস্বাভাবিক মৃত্যু এবং তরুণী চিকিৎসক আত্মঘাতী হয়েছেন বলেই তিনি হাসপাতালের চিকিৎসক এবং অন্যদের জানাতে শুরু করেন। এমনকি সন্দীপের নির্দেশেই পুলিশ ঘটনাস্থলে যাওয়ার পর অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে, এমনই খবর সিবিআই এর কাছে। এগুলি সিবিআই যাচাই করছে। এদিকে নির্যাতিতার পরিচিত এক চিকিৎসক তথ্য এবং প্রমাণ লোপাটের ক্ষেত্রে বিশেষ কোনো ভূমিকা নিয়েছিলেন কিনা সে ব্যাপারে তাকে জেরা করা হচ্ছে বলে জানিয়েছে সিবিআই। আরজিকর ধর্ষণ এবং খুনের ষড়যন্ত্রে অভিযুক্ত তিন, এমনই সন্দেহ সিবিআই এর। তিনজনই সরাসরি ধর্ষণের সঙ্গে যুক্ত কিনা প্রমাণ সাপেক্ষ, কিন্তু এই ঘটনাটির তথ্য চাপা মূল অভিযুক্ত সঞ্জয় রায়কে বাঁচানো এবং প্রমাণ লোপাটের অভিযোগ তুলে এই ষড়যন্ত্রের তত্ত্ব সামনে আনছে সিবিআই। সিবিআই এর প্রশ্ন, তবে কি ষড়যন্ত্রে রয়েছে আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং কলকাতা পুলিশের এএসআই অনুপ দত্ত? এছাড়াও প্রমাণ লোপাটের সম্ভাবনার দিক থেকে নির্যাতিতার পরিচিত এক চিকিৎসক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার র্যাডারে রয়েছেন।
বুধবার দ্বাদশতম দিনে সিবিআই ফের সন্দীপ ঘোষকে তলব করে। সল্টলেকের সিজিও কমপ্লেক্সে নিজেদের দপ্তরে রাত পর্যন্ত তাকে জেরা করেন গোয়েন্দারা। পাশাপাশি এই দিনই সিবিআই দপ্তরেই এএসআই অনুপ দত্তকে লাই ডিটেক্টর যন্ত্রের সামনে বসানো হয়েছে। এছাড়াও এদিন নির্যাতিতার পরিচিত দুই চিকিৎসককেও জেরা করা হয়। তাদের মধ্যে একজনের জেরা চলে রাত পর্যন্ত। এদিন সিবিআইয়ের একটি দল সোদপুরে নির্যাতিতার বাড়িতেও যায়। নির্যাতিতার বাবা এবং মা সংবাদ মাধ্যমের সামনেও কিছু অভিযোগ জানিয়েছেন। সেই ব্যাপারেই সিবিআই কাছ থেকে কিছু তথ্য জানতে চায়। সিবিআই এর অভিযোগ, ঘটনার মূল অভিযুক্ত সঞ্জয় নারকীয় ঘটনাটি ঘটানোর পরই চতুর্থ ব্যাটালিয়নে ফিরে গিয়ে কারো পরামর্শে নিজের পরনের জামাকাপড় এবং জুতো ধুয়ে ফেলেছিল। তার গুরু অনুপ দত্তের পরামর্শেই এই কাজ সে করেছিল, এমন সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সেই ক্ষেত্রে সঞ্জয় নয়ই অগস্ট সকালে ফোন করে এবং পরে ব্যারাকে গিয়ে ঘটনার কথা অনুপকে জানায়, এমন সম্ভাবনা রয়েছে। কিন্তু সেই ক্ষেত্রে সিবিআই এর নজরে থাকা এএসআই নিজে একজন পুলিশ আধিকারিক হয়েও লালবাজারকে কিছু না জানিয়ে সঞ্জয়কে বাঁচানোর চেষ্টা করেন, এমন অভিযোগ সিবিআই এর। এ ব্যাপারে নিশ্চিত হতেই এদিন অনুপের পলিগ্রাফ পরীক্ষা করায় সিবিআই। এদিকে একই সঙ্গে সন্দীপ ঘোষকে সিবিআই এর প্রশ্ন, তিনি কেন প্রথম থেকেই ঘটনাটি আত্মহত্যা বলে প্রচারের চেষ্টা করছিলেন? সিবিআই এর অভিযোগ, খবর পাওয়ার পর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ নিজের লোক পাঠিয়ে ঘটনাস্থলের আবহাওয়া বুঝতে চেষ্টা করেন, ছবিও দেখেন, কিন্তু পুলিশকে সঙ্গে সঙ্গে ডাকা হয়নি। পুলিশের তথ্য অনুযায়ী ঘটনার প্রায় চল্লিশ মিনিট পর সন্দীপের নির্দেশে পুলিশকে খবর দেওয়া হয়। তারপর শুরু হয় কর্ডন দেওয়ার কাজ। একই সঙ্গে সন্দীপ স্বাস্থ্য দপ্তরের এক কর্তা সহ বিশিষ্ট কয়েকজনকে ফোন করে, এরপর কি কর্তব্য তা জিজ্ঞেস করেন। ঘটনাটি নেহাতি একটি অস্বাভাবিক মৃত্যু এবং তরুণী চিকিৎসক আত্মঘাতী হয়েছেন বলেই তিনি হাসপাতালের চিকিৎসক এবং অন্যদের জানাতে শুরু করেন। এমনকি সন্দীপের নির্দেশেই পুলিশ ঘটনাস্থলে যাওয়ার পর অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে, এমনই খবর সিবিআই এর কাছে। এগুলি সিবিআই যাচাই করছে। এদিকে নির্যাতিতার পরিচিত এক চিকিৎসক তথ্য এবং প্রমাণ লোপাটের ক্ষেত্রে বিশেষ কোনো ভূমিকা নিয়েছিলেন কিনা সে ব্যাপারে তাকে জেরা করা হচ্ছে বলে জানিয়েছে সিবিআই।